ধানমন্ডি নম্বর দেখবেন এই ফোরা গাছে নতুন করে পাতা গোছাইছে এটা এই প্রমাণ করে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই সুন্দর ঠিক আছে আপনার এই দেশে তো আপনার আসলে বিচার বলতে কিছুই নাই হ্যাঁ সব কিছুরই বিচার একদিন হইব। যারা ছাত্র মাসে তো আগেও বিচার হইব আর যারা ওই হিটলারের নাচি বাহিনের মতো পুলিশ পুরায় মারছে তাকেও কিন্তু বিচার হইব আপনার পুলিশও কিন্তু এই যে দেশের জনগণ পুলিশ আপনার ওই বিহারি বা যা না ঠিক আছে পুলিশ মারলো হিসাব আছে এখন আমাদের দেশে আইন চলে আইনের নির্দিষ্ট গতিতে বা আইন চলে আপনার ওই বড় কোনো দল সংগঠনের দিকে আইন ফলো করে ঠিক আছে দিলেন গৃহযুদ্ধ লাগিয়ে দিলেন আপনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিলেন হ্যাঁ সব মিলে দেশটারে ডেস্ট্রেট করে দিলেন দিয়ে আপনি ফালিয়ে যাবেন মনে করছেন আটলান্টিকের পারে এতটা সহজ না আমরা প্রয়োজনে পুরা বর্ডারে সিসি ক্যামেরা লাগাবো একটা উপদেষ্টা একটা সমন্বয় একজন ফলাইতে না পারে ঠিক আছে এই বাংলায় এই ডাকার জিরো পয়েন্ট এদের বিচারে একদিন দেখবেন ইনশাআল্লাহ পিঁয়াজকে আপনি তিরিশ টাকা করে কিনেন টাকাটা আপনার পকেট থেকে যাবে আমার পকেট থেকে যাবে এখনো সময় আছে আমি ছাত্র ভাইদেরকে বলবো তাদের হারাইছেন তাদের তো হারাইছেন সামনে আরো মানুষ হারাবেন যদি কিনে এই উপদেশটাতে বাইরে আপনারা না নামান সিট থেকে আর সাধারণ জনগণদের বলবো যদি আপনারা এখনো রাস্তা নেই মায়ের প্রতিবাদ না করেন সামনে আপনারা আরো মরবেন এর আগে তো মরছে যতগুলো আমি নিজের চোখে দেখছি আরও দেখবেন প্রবাসী ভাইদের বলবো বিদেশ থেকে টাকা কামান রক্ত ঘাম ঝরাইয়া চিন্তা করেন না দেশের ভিতরে লাগেজ নিয়ে আসতে পারবেন না ওই সিচুয়েশনে এরা তৈরি করতেছে যেমন রেমিটেন্স বন্ধ করে দিয়েছেন আবার রেমিডেন্স বন্ধ করে দেন যে যতদিন পর্যন্ত এই উপদেষ্টারা থাকবে এই মূর্খ অপদার্থটা থাকবে আমরা দেশে টাকা পাঠাবো না কেননা এদের এখনো যোগ্যতাই হয় নাই যাদের লেখাপড়াই শেষ করে নাই যারা এখনো রিডিংভাবে ইংলিশে বলতে পারে না যাদের স্পেলিং ভাঙতে গেলে এখনো কলম ভাঙবে আর এবার এরা তো পেন্সিলের যোগ্য এদেরকে কলম দিছে কোন হিসাবে যাদেরকে পেন্সিল দিয়ে লেখা আগে ক্লিয়ার করা দরকার তাদের হাতে যদি ডক্টর ইনুস্তার কলম ধরা যায় তাদের লেখার রিডিং কখনো ভালো হবে না তাদের কখনো স্পেলিং ভালো হবে না অতএব এরা স্পেলিংই বলতে পারে না ওই যে মাঝে মাঝে ফরেনদের সাথে কথা আই উই হা হু ওই হা হু করতে করতে তো মানুষের পাঁচ মিনিট চলে যায় এটা কিসের শিক্ষিত তো তো দেখি ভিডিওতে যখন কার সাথে টকিং করে তখন তাদের কথা তো শুনি হ্যাঁ ভাই ভাই জায়গা জায়গা যে মানুষ মারতাছে জায়গা জায়গা রিসকা সিএনজি এডি চুরি করে নিতে আছে রাস্তা সাধারণ মানুষ আইটা চাইতে পারে না আসসালামু আলাইকুম পৃথিবীর সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যা যে প্রান্ত থেকে দেখছেন আসসালাম আলাইকুম সো আজকের বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে আসলে দিন শেষে শেখ হাসিনাতে আস্থা শেখ হাসিনাতেই ভরসা এবং শেখ হাসিনী হচ্ছেন প্রধানমন্ত্রী কারণ কোনো অল্টারনেটিভ অয় নেই আপনি রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপটে যে তিনটি ফরমেট আছে যে এই তিনটি সমূহ সম্ভাবনা এই তিনটি সমূহ সম্ভাবনার মধ্যে আপনি যেইটি বিশ্লেষণ করেন দেখেন দিন শেষে মানুষ শেখ হাসিনাতে বিশ্বাস করে শেখ হাসিনাতে আস্থা এবং শেখ হাসিনাই এ দেশের প্রধানমন্ত্রী প্রথম আমি তিনটা ফরমেট আছে তিনটা ফর্মেট নিয়ে আসুন আমরা বিশ্লেষণ করি দেখি যে নাম্বার ওয়ান ফর্মেট নাম্বার ওয়ান ফর্মেট হচ্ছে যদি যদি ডোনাল্ড ট্রাম্প শপথ নেয় শপথ নেওয়ার পরে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে ফেসিস সতখর মহাজনিনুসের একটি পারস্পরিক একটি বিরোধিতা আছে কারণ এই মহাজন ইনুস হিলারি ক্লিন্টনকে ক্লিন্টন ফাউন্ডেশনে ডোনেশন করেছিলেন যেটি ডোনাল্ড ট্রাম্প কখনো মেনে নিতে পারেনি এবং বাংলাদেশে যে হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে সেটির ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প তার ভেরিফাইড টুইটার থেকে টুইট করেছেন তার মানে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প নিজে একজন প্রেসিডেন্ট হিসাবে এই ইনুসের বিরোধী ইনুস বিরোধী নাম্বার ওয়ান সেকেন্ড থিং হচ্ছে যে এই ফরমেটের আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্পের যেই যে গোয়েন্দা সংস্থা প্রধান হবেন তুলসী গ্যাবার্ট সে কিন্তু ইস্কনের সদস্য এবং সে খুব একটি জোরালো বক্তব্য দিয়েছে বাংলাদেশে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন হচ্ছে এগুলোর ব্যাপারে একটি জোরালো বক্তব্য দিয়েছে তারপরে হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের উপরে যে ইন্ডিয়া বিরোধী একটি আন্দোলন বা মুভমেন্ট এবং হিন্দুদের উপরে যে ইসনের উপরে এবং হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে এটি আসলে ইন্ডিয়া এটি মেনে নিতে পারছে না এবং কেউ মেনে মেনে নিতে পারছে না না নেওয়ারই কথা তো সেই জন্য আপনার যখনই ডোনাল্ড ট্রাম্প এডমিনিস্ট্রেশন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন শপথ নেওয়ার পরেই আপনি যদি এগুলো বিচার বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে ইনুস সরকারের উপরে একটা বিশাল চাপ আসছে এবং ডোনাল্ড ট্রাম্প যদি ডোনাল্ড ট্রাম্প এডমিনিস্ট্রেশন এবং ইন্ডিয়া যদি বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে শুধু বলে দেয় আর কিছু লাগবে না যে শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী কারণ শেখ হাসিনা এদেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী আপনারা যারা আছেন ইনুসরা যারা আছে তারা হচ্ছে এই দেশের অসাংবিধানিক এবং জবরদখল করে ক্ষমতা দখলকারী সরকার এটা আমরা মেনে নিব না শেখ হাসিনা বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী সাথে সাথে বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে পড়বে সাথে সাথে শেখ হাসিনাকে বরণ করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি জনতা রাস্তায় নেমে আসবে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে কিচ্ছু করা লাগবে না তার নতুন করে শপথ নেওয়া লাগবে না কিছু করা লাগবে না সেসব প্রধানমন্ত্রী হিসাবে তার দায়িত্ব পালন করবে এটি হচ্ছে সবচেয়ে বেশি সমূহ সম্ভাবনার তিনটা অপশনের মধ্যে একটি অপশন যে সব শেষে এই বিশ্ব আন্তর্জাতিক বিশ্বের কাছে শেখ হাসিনাই গ্রহণযোগ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সাংবিধানিক এবং বৈধ প্রধানমন্ত্রী এবং এটাই হচ্ছে নাম্বার ওয়ান অপশন যদি কোনো কারণে এই অপশনটা না হয়ে অন্য কোনো অপশন হয় সেটা হতে পারে প্রতি বিপ্লব দ্বিতীয় অপশন দ্বিতীয় ফরম্যাটটা হতে পারে প্রতি তো প্রতিবিপ্লব হতে হবে কেন প্রতিবিপ্লবের বিপ্লবের অলরেডি প্রতি বিপ্লবের পথে বাংলাদেশ অলরেডি প্রতিবিপ্লব বাংলাদেশে যে কোনো মুহূর্তে এনি টাইম বাংলাদেশে প্রতি বিপ্লব হতে পারে কেন প্রতি বিপ্লব হতে পারে আপনি দেখেন বাংলাদেশের কিন্তু জনগণ আমি মনে করি অন সাম পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট জনগণ এই সতকুর ফেসিস সৈর্য শাসক ইনুসের বিরুদ্ধে আপনি দেখেন সেনাবাহিনীর একটা বিশাল অংশ কখনো মেনে নিতে পারছে না বাংলাদেশে যে অন্যায় অত্যাচার নির্যাতন হচ্ছে এগুলো মেনে নিতে পারছে না তারপরে পুলিশের পুলিশকে যেভাবে হত্যা করা হয়েছে এবং যারা হত্যা করেছে হত্যাকারীদেরকে ইন্ডেমনিটি দিয়ে যেভাবে মাফ করে দেওয়া হচ্ছে এটি পুলিশের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা পুলিশ ফুসে উঠেছে এই সরকারের বিরুদ্ধে তারপরে ছাত্র জনতা আপনারা দেখছেন যে কিভাবে বিভিন্ন কলেজ স্কুল বিভিন্ন জায়গায় কিভাবে মারামারি করছে কি অসন্তোষ সৃষ্টি হচ্ছে কৃষকরা তাদের ফসলে সার কিনতে পারছে না কৃষকরা তাদের সুযোগ সুবিধা পাচ্ছে না রিক্সাওয়ালারা রাস্তায় নেমে আসছে মারামারি করছে শ্রমিকরা আজকে রিক্সা শ্রমিকরা ব্যান সবাই রাস্তায় আন্দোলন করছে গার্মেন্ট শ্রমিকরা আজকে বেতনের দাবিতে আন্দোলন করছে এই যে সারা বাংলাদেশের মানুষ প্রাইভেট প্রাইভেট কোম্পানিগুলোতে মানুষ চাকরি হারাচ্ছে গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ হয়ে যাচ্ছে জিনিসপত্রের দাম একদম মানুষের হাতের নাগালের বাইরে চলে গিয়েছে একটা দুর্বৃষ অবস্থা কখন কখন কোথায় কি হয় এই ব্যাপারে মানুষ টোয়েন্টি ফোর আওয়ার কনসার্ন যে কখন যে কি অঘটন ঘটে যায় কোথায় যে কি ঘটে যায় এদিকে বাউল সম্প্রদায়ের উপরে সুফিবাদের সম্প্রদায়ের উপরে হামলা করা হচ্ছে তাদের মাজারগুলো বাংচুর করা হচ্ছে আনসারদেরকে পিটানো হচ্ছে মানে এই যে একটা হজবরল অবস্থা এ অবস্থা থেকে এ অবস্থায় মানুষ থাকতে চায় না এ অবস্থা মানুষ পছন্দ করে না মানুষ এই অবস্থা থেকে বের হয়ে আসতে চায় মানুষ শান্তি চায় যেমন শেখ হাসিনার আমলে মানুষ যেরকম অন্তত মানুষের চাকরি ছিল মানুষের কর্মসংস্থান ছিল দুবেলা মানুষ ভাত খেতে পেরেছে শান্তিতে ছিল রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে দেশের উন্নয়ন হয়েছে মানুষ এরকম স্টেবল গভর্নমেন্ট চায় এই কারণে এ মানুষ সারা বাংলাদেশের মানুষ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আমি বলব নাইনটি এইট না নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই ইনুস শুতকর মহাজন ফেসিস্ট সৌরশাসক ইনুসের প্রতি ক্ষুদ্র তারা যে কোনো সময় এটা আপনি কখন বিস্ফোরণ হবে কখন বিস্ফোরণ হবে এটা কেউ বলতে পারবেন না যে কোনো সময় এই বিস্ফোরণ হবে আর সেই বিস্ফোরণ হলে সেই বিস্ফোরণে যদি বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব দেয় এবং বাংলা আওয়ামী লীগ যুবলীগ সহ সমস্ত অঙ্গ সংগঠনের লোকজন যদি রাস্তায় নেমে আসে অন্যান্য সংগঠনগুলো যদি রাস্তায় নেমে আসে একদম প্রতি হবে এই ইনুসদেরকে ইনুসরা যে যেখানে আছে যেভাবে আছে গণপিটুনিতে নিশ্চিত তারা মারা যাবে কারণ তারা যেতে পালাতে পালাতে পারবে না না দিবে লোকজন বাংলাদেশের জনগণ তাদেরকে পালাতে দিবে না তারা পালাতে পারবে না তারা গণপিটুনিতে এই দেশে গণপিটুনিতে মারা যাবে এই ফেসিস্ট ইনুস এবং তার দোসর উপদেষ্টা এবং সমন্বয়করা দ্বিতীয় অপশন হচ্ছে যে প্রতিবিপ্লব যে কোনো মুহুর্তে বাংলাদেশে প্রতিবিপ্লব হতে পারে আর যদি প্রতি হয় তাহলে সে প্রতি বিপ্লবের নেতৃত্ব করবে বাংলাদেশের জনগণ বা দল হিসাবে বেনিফিশিয়ারি হবে কে দল হিসাবে ক্ষমতা আসবে কে আওয়ামী লীগ কারণ তাদের বিরুদ্ধে এই প্রতি বিপ্লবটা হবে আওয়ামী লীগের প্রতি বিপ্লব আর প্রতি বিপ্লব হবে হলে বাংলাদেশে যে বর্তমান সরকার আছে সাংবিধানিক সরকার আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাকে আর নতুন করে কোনো শপথ নিতে হবে না কিছু করতে হবে না শুধু আওয়ামী লীগ এসে ক্ষমতা চালাবে দেশ চালাবে ইট এর কোনো বিকল্প নেই তার মানে হচ্ছে যে অপশন যেটি বিবেচনা করেন না কেন বাংলাদেশে প্রধানমন্ত্রী অ্যাট মোমেন্ট শেখ হাসিনা ব্যতীত আপনারা কাউকে যদি কল্পনা করেন চিন্তা করেন সেটি আপনাদের কমপ্লিটলি রং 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 হবে দ্যার ইজ নো অল্টারনেটিভ ওয়ে কোনো বিকল্প নাই শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দেশ চালাবে তারপরে আসেন তৃতীয় ফর্মেটে আসেন যে তৃতীয় ফর্মেট যদি নির্বাচন হয় কি হবে ধরেন কোন কারণে ইনুস চিন্তা করলো যে আমার বাঁচতে হবে আমাকে সেফ এক্সিট নিতে হবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে বের হয়ে যেতে হবে নির্বাচন ঘোষণা করে দিল তারা হওয়া করে নির্বাচন হয়ে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতা আসবে যদি নির্বাচন হয় আওয়ামী লীগ ক্ষমতা আসবে এবং ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা আসবে কেন ক্ষমতা আসবে আওয়ামী লীগ আমি আপনাকে বলি এই গত দু একদিন আগে ভয়েস অব আমেরিকা একটি রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে তারা একটা সার্ভে করেছে রিপোর্ট করেছে সেখানে সাতান্ন পারসেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে চিন্তা করতে পারেন সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে তার মানে বাকি থাকে কত পার্সেন্ট পার্সেন্ট আচ্ছা যদি তেতাল্লিশ পার্সেন্ট মানুষ বাকি থাকে তাহলে যে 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 ইনুস রাজনৈতিক ইনুসের বাসুর উপদেষ্টারা এই যে কিশোর গ্যাংদের সংগঠন বৈষম্য বিরোধী শান্ত আন্দোলন ওরা যে দল করতেছে সেই দলে বিএনপির বিশাল একটা অংশ তাদের দলে যোগ দিচ্ছে তো তাদের দলের দলে যদি যোগ দেয় বিএনপি তার মানে হচ্ছে বিএনপির যে জনপ্রিয়তা ছিল সেটি ভেঙে গিয়ে তাদের সাথে যোগ দিচ্ছে মানে তার মানে হচ্ছে বিএনপির জনপ্রিয়তা দিন দিন বিভিন্ন চাঁদাবাজি গুন্ডামি দখলদারিত্ব অত্যাচার নির্যাতন হামলা বাংচুর মামলা এগুলো করার কারণে এমনিতেই সারা বাংলাদেশে বিএনপির জনপ্রিয়তাতে দশ নেমেছে তারপরে আবার যদি নতুন দল গঠন করে এরা যে আমাদের কাছে তো সব ইনফরমেশন আছে যে কারা কারা যাচ্ছে বিএনপি থেকে কতজন কেন্দ্রীয় নেতা যাচ্ছে এগুলো এখন করলাম না সময় ব্যাপার যাবে ওরা হচ্ছে বিএনপিতে নতুন রাজনৈতিক দলে যাবে ছাত্রদের নেতৃত্বে যেটা হবে তার মানে হচ্ছে বিএনপি ভেঙে যাচ্ছে তো বিএনপি যদি ভেঙে যায় যে বাকি যে তেতাল্লিশ পার্সেন্ট আছে সেই তেতাল্লিশ পার্সেন্ট থেকে বিএনপির একটা অংশ জনপ্রিয়তা নতুন যারা যাবে তাদের কাছে তো কিছু আছে জনসংখ্যা তাদের সাথে যাবে কিছু অংশ জনপ্রিয়তা ওইদিকে জামাত আছে বা অন্য অন্য রাজনৈতিক দলগুলো আছে জাতীয় পার্টি আছে তাদের জনপ্রিয়তা তাহলে সবকিছু তার মানে হচ্ছে যে যেইভাবে আপনি বলেন না কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এর কোন বিকল্প নাই সো আমি এই আমি বলবো যে আমাদের দলীয় নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী প্রগতিশীল রাজনৈতিক চেতনায় বিশ্বাসী মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এদেশের স্বাধীনতায় বিশ্বাসী যারা আছেন সবাইকে বলবো কেউ মনোবল হারাবেন না কেউ মনোবল হারাবে না হারাবেন না আপনার বাড়িতে হঠাৎ করে ডাকাত আসলো ডাকাত আক্রমণ করে বাড়ি আপনার দখল করলো দখল করে হয়তো এক এক ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য তিন ঘন্টার জন্য দখল করে রাখতে পারবে কিন্তু বাড়ির মালিক হিসাবে দিন শেষে জনগণ যখন সজাগ হবে ডাকাতরা পালিয়ে যাবে আপনার বাড়িতে আপনিই থাকবেন এখন যেই ইনুস এই দখল করে ডাকাতি করে সন্ত্রাসের মাধ্যমে এই রাষ্ট্র দখল করেছে বাংলাদেশের জনগণ জেগে যখন জেগে উঠবে সেটা আন্তর্জাতিক মহলের চাপে হোক সেটা প্রতি মাধ্যমে হোক সেটা নির্বাচনের মাধ্যমে হোক বাংলাদেশের জনগণ যখন জেগে উঠবে এই ডাকাত ডাকাতক্রা এই দেশ থেকে পালিয়ে যাবে এদেশের প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা আপনারা কেউ মনোবল হারাবেন না একটু ভয় পাবেন না বিচলিত হবেন না চিন্তার কোন কারণ নেই শুধু দরিদ্র ধরেন এবং যার যার থাকা থেকে আসুন সকলে সম্মিলিত হবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ব শেখ হাসিনার জন্য কাজ করি দলের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশটাকে আবার পুনর্বিনিময়ন করার জন্য দেশরত্ন শেখ হাসিনা হতে এই দেশটাকে আবারও নেতৃত্ব তুলে দিই আসুন সকলে ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা তার সম্মানটুকু আমরা তাকে ফিরিয়ে দিই সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালাম আলাইকুম